হাই রে হাই, শালিয়ে মারবো রে হবাই ঘুমাইছি দোকানে।
এই বানর বানর, আমি কিছু কইলে যে শালি শালি করো, কামাই কইরা খান নাকবো না। বানরে কি কিব্বা করে বানর জানি কোন কাজ।
কহ কি হইছে কহ।
যাও কামে যাও, আজকে তুমি যেবা করে ওই কামে যাবা, যেবা করে ওই কামাই কইরা আমার হাতে টেহা দিবে। এখন কাম কইরাই আনবা না রিক্সা চালাবা না ভ্যান চালাবা না মেতরগিরি করবা না ভিক্ষা করবা, তোমার ব্যক্তিগত।
আরে কাম আমি করবো নি হেলা কইতাছি না, এই যে তুই যে কাঁচা কমলা তো নষ্ট করলি আমার, এই এই কামটা কি তুই ঠিক করলি?
বানর হাতে গরিব নাই, তারপর আনুমানিক না কই বেলা বাজে সাড়ে এগারোটা।
হ্যাঁ এক কথা কয়দিন কমু তোরে, বারে বারে কইলাম যে কাম আমি পাইতাছি না, হ্যাঁ কাম পাইতাছি না, এই জন্য রাগ করে বাইতে হুইয়া রইছি যে কামের আমি খুঁজবার নিকে যাম না, কামে জানি আমারে খুঁজে।
কামায়া তোমারে খুঁজবো, তুমি কামেরা খুঁজবা কে? আজকে তুমি বাইরে যাবা, কাম না পাইলে প্রয়োজনে ভিক্ষা করাইলো আমার হাতে না রেহা দিবা।
তাহলে জানি না বা
হ জানি নাকবো, কথাটা জানি কানের ভিতর দে ঢুকে অম্বুর দে না বাইরে আয়, যে কাম না পাইলে ভিক্ষা করে নাইলেও শ্যামলি রাত আজকে তোমার টেয়া দেওয়া লাগবে।
গাতাছি কাম তো পাবই না, মধ্যে থেকে আমার আরো ঘোরাফেরা করাবি তুই।
আইন গো ভাই, কটা টাকা ভিক্ষা দিয়া যান। আইন কটা টাকা ভিক্ষা দিয়া যান গো ভাই। এ কটা টাকা মাত্র হইছে, আজকেও যদি এই কটা টাকা নিয়ে বাড়িতে যাই, বউ আমারে এমন গারান গাড়াইবো, জম্মের ভাত ডাল দিয়ে খাওয়াইবো। দুই তিনশো টাকা না নিয়ে গেলে বউ আমারে যা মারবো। ভাই আহেন কটা টাকা ভিক্ষা দিয়া যান।
আহা গো কান্নার কি ডক, এই কান্নার ডকেই তো কি ব্যাপার, এই মাত্র পঁয়ত্রিশ টাকা ভিক্ষা করছস গোলামের পুত।
এই ও
তোরে যে কইছি তোর চোখটা যদি পানি না হে গিলিসিন কিন না গিলিসিন দিয়া লবি,
আমারে তো কান্দা আহে না, পানি কেমনে আইবো?
কান্দা কেমনে আইবো? পিঠের উপরে দিলেই তো কান্দা আইবো।
বাবা ও ওরে মা, ওরে বাবা গো।
হ্যাঁ এই কান্দা ডকেই তো ভিক্ষা দেয় না, ভালো করে চাই। এই দাঁড়া দাঁড়া, এই যে তোর যে সুরত, এই সুরতে যদি মাত্র পঁয়ত্রিশ টাকা ভিক্ষা দেয় মানছে, হ্যাঁ মান সম্মান কিছু থাকবো?
ও কি তাড়াইলাম। ও
মানছে ভিক্ষা করে বাড়িতে বারিন্দালান দিয়া লাইছে। আমি কি করছি? হ্যাঁ আমি কি করছি? পায়ে এক জোড়া জুতা নাই গা। হন গোলাম, তুই যদি আজকে বাসায় এক হাজার টাকার নিচে নিয়ে ঢুকোস তাহলে তোর একদিন আর আমার যেই কয়দিন লাগে কয়ে দিলাম।
দাও, কালকের মার করলে এখনো ব্যথা করতেছে।
ব্যথা করলে কি হইব, মনে তো আর থাকে না। হন আজকে যাইয়াম, যা পঞ্চাশ টাকা একটা গিলিসিন কিনবি, কিন না সোহের ভিতরে দিয়া দিয়া কানবি, চোখটা যদি পানি না পড়ে তোর আজকে বাড়িতে যামু।
বাবা এই যে দেখো, আমার যে মানছি গেলা, মানছি আমার তো দেয়া যায় না। বাবা বাবা আমার বাঁচাও বাবা।
আরে কি হয়েছে ক? ওই তুই যে আমার পায়ে ধরস, তোরা বিকে দেখামো।
ওনো বাবা ও ঘটনা হচ্ছে কি, আমার বাড়িতে আজকে এক হাজার টাকা না নিয়ে গেলে বাড়িতে বাইর করে দিব।
ক ক ক কি কবি? হ্যাঁ
এখন তুমি আমার একটা হাজার টাকা দিয়ে আমার উদ্ধার করো মামা।
তুই ভিক্ষা কথা শুনছিস, টেহা পয়সা কিবা কি জমাইছে
ভিক্ষা হয় না, পঞ্চাশ টাকা হয় না সারাদিনে।
তাই নাকি? ও ভিক্ষা করে নাই গাই না।
না
হাই রে হাই, তুই তো দিলি এক বিপদ ফালাই, আমার তো ভাই তার এক বিপদ।
কি তোমার তোমার আবার কি এর বিপদ?
হ্যাঁ আমার বিপদ ভাই, তুই টেহা পয়সা না নিলি তার মামি আমার বাপ তার কিচ্ছু দেয় না, ভাই তখন বাই ফেরা দেয়।
হ্যাঁ কি কও
তাহলে কি দা কি করবো তাহলে?
মামা?
হ কোন বুদ্ধি?
একটা বুদ্ধি করি, তুমি আর আমি দুজন মিলে এখানে বয়ে থেকে ভিক্ষা হইব না, এলাকা এলাকা ঘুরমু, বাজারে ঘুরমু, ঘুরা ঘুরা ভিক্ষা করবো।
হ্যাঁ তাহলে কি করবো? হ্যাঁ এলাকা এলাকায় বাজারে বাজারে প্রতি বাড়ি বাড়ি ঘুরবো।
হ শোনো, তুমি আমার কান্দে নিবা, আমি যা কোয়ার কমু, তুমি খালি আমার এনে ঘুরবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি দিনে কয়টা নিবা হেলে গো?
আমি দিনে কয়টা হ্যাঁ নেবো হেরা কমো।
হ
তুই আমারে ই দিস, যা দুই হাজার টাকা করে দিস.
কি মামা তুমি এর না কি গো? হ্যাঁ দিনে কি অতগুলা টেহা উঠে?
চাইছি ওহন তোর মনে যা নয় তুই কমা।
এই যে শোনো মামা, তোমার পাঁচশো টাকা তুমি
ক পাঁচশো টাকা আবার ঠক হয়েছে বুঝোস নাই?
ঠকা না মামা, না ভালো আমার মামা। চলো আমরা দুজন মিলে ব্যবসাটা শুরু করি।
হ্যাঁ হ তাই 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 করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর যেহেতু টেহা দরকার, আমারও টেহা দরকার, এক হিসাবে কামলা দেওয়া হইলো।
হ্যাঁ আমার কান্দে নাও, আমার কান্দে নাও।
আচ্ছা তাহলে হ্যাঁ কান্দো নামো দেখে
হ্যাঁ কান্দে নাও।
আবার এই যে শোনো, তোমার ভিক্ষা হোক বা না হোক, টাকা কিন্তু পাঁচশো আমার দেন রাখবো, মন থাকবো তো?
কি? আচ্ছা মামা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বাইক না এটা নিয়ে থাকবা, খাই আবার পরে ভিক্ষা করে হবে।
এটা এনে থাক। হ্যাঁ যাইতে নিয়ে যাবো নি।
নো ঠিক মতো কাই দো না নয় করলে আর ফালাই দেবো।
আচ্ছা মামা চলো।
এখন পাঁচশো দিস আমারে।
আচ্ছা তেমনি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ নদীর সামনে যাই, এদিকে চা শুরু কর।
হ্যাঁ চলো ওই বাজারে যাই। হ্যাঁ হ্যাঁ কয়টাতে ভিক্ষা দেন গো আমা গো। এই যে আসছে
হাই রে হাই, সব আসতে না মাগো।
মামা।
হ্যাঁ তোর না গেলে প্রতিবন্ধী নিয়ে ঘুরে আমার একটা লস হইলো বুঝছিস কি?
এই মামা, এই এডি কি কও তুমি?
হ্যাঁ
হ্যাঁ তোমারে আমি ভাড়া নিছি না।
কে দে?
এই দেখো নয়, আজকে তো সারাদিন ঘুরলাম, ঘুরা মাত্র কয়টা উঠছে?
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা। শোনো, তুমি পনেরো টাকা না বিশ টাকা নেই
পঁয়ত্রিশটা বিল করছ, তোমার মাসে চিনে না? হ্যাঁ তুই পরিচিত হও নাই?
চিনি না দেয় তো ভিক্ষা দেয় না কেউ।
আসল জানি এখনকার
এই যে পনেরো টাকা ধরো পাঁচশো।
মিলে মিলে না কত? তো পাঁচশো দে আমারে।
এই যে উঠছে পঁয়ত্রিশ টাকা, পাঁচশো কেমনে দিমু?
ওরা আমি বুঝবো না, পঁয়ত্রিশটা উঠলো না বিশটা উঠলো না পাঁচ নাই, ওরা দরকার নাই।
আচ্ছা
আমি সারাদিন কান্দ করে নিয়ে ঘুরছি, পাঁচশো টাকা দিবি আমি জামগা।
আচ্ছা, তুই এই যে তুই এই যে বিশ টাকা নে, আমি নাই পাঁচশো টাকা কমিয়ে নিলাম।
এই কথা কিন্তু ভালোভাবে কইতাছি ফকিরের বাচ্চা, তোরা ধরে গেল গাটার মধ্যে একটা এক কাছের তুমি হবারে।
এই যে হুন মামা আমার ভালো মামা শোনো,
I I কে কে ভালো? হ্যাঁ তুই টেহা দিবি আমার পাঁচশো, তুই তুই না কি দেশ আমার, তুই কি দেশ আমার?
এই যে সারাদিন ঘুরে উঠটা পঁয়ত্রিশ টাকা, পাঁচশো টাকা কেমনে দেবো?
হ্যাঁ চালু চালু করে বাইকর, তে চালু করে বাইকর, মাথা কল নষ্ট করিস না তুই।
কই দিয়ে দেবো আমি?
হ্যাঁ কই থেকে দিবি?
হ্যাঁ
হ্যাঁ কান্দটা ঠিক মতো উঠছা, কান্দটা ঠিক মতো উঠছা। হ্যাঁ সারা রাত দিন কান্দে করে নিয়ে ঘুরতে ঘুরতে আমার পিঠ একবারে কান বাত হয়ে গেছে, কান বাটুর বাচ্চা কইছে ভিক্ষা করছে পঁয়ত্রিশটা, তোর চোফার মধ্যে তুমি একবারে
ওরে বা।
দৌড় ভাড়া গেলি না যা, আবার এখন রাখবো এই আলম করে বগলে আবার এখন রাখবো। হাই রে হাই ভাই, কি একটা জ্বালাই পড়ছি, কোনো কাজ কাম টাজ কিচ্ছু পাইতাছি না। কি করবো যাই গে, এবার বইয়ে থাকলে চলবো না। আজকাল পরের থেকে যে কোনো কামেরা কইরা খান রাখবো, তাও আমি এটা ওরা আমি আর এই যে ভিক্ষা টিক্ষা ইনা করা হাম না।